Hi everyone, welcome to new another vlog video. আজ তোমাদের সাথে বিয়ের বাকি অংশটুকু শেয়ার করব, শুরু থেকে লাস্ট অব্দি পুরো ব্লগটা দেখো। সাজু বিয়ের শেষ অংশটুকু দেখার পর তো আমি চলে গিয়েছিলাম বাসায়, তারপর আর আসিনি। একদম সকালবেলা কনে বিদায়ের সময় আমি এসেছিলাম, কিন্তু তারপরও আমি দুইটা ক্লিপ নিয়েছি আমার বোনেদের কাছ থেকে যে তোমাদের সাথে আমি শেয়ার করব বলে। সাজু বিয়ে শেষ করার পর বর আর জামাই মিলে ঘরে যায়। ঘরে যাওয়ার পর পাশা খেলে, পাশা খেলার পর কিছু খাবার দাবার খায়, খেয়ে কিন্তু আবারও চলে আসে বাসি বিয়ে করার জন্য। অনেক জায়গায় কিন্তু বাসি বিয়েটা পরের দিন হয়, I mean পরের দিন সকালবেলা। আমার বিয়েটাও সেইভাবে হয়েছিল, কিন্তু আমাদের আঞ্চলিকভাবে নিয়ম যেদিন সাজু বিয়ে হয় সেদিন রাত্রে আবার বাসি বিয়েটা হয়ে যায়। এখন কিন্তু বাসি বিয়ে চলতেছে। বাসি বিয়ের সময় যা নিয়ম কারণ আছে সবকিছু কিন্তু বরের বাড়ির নিয়মই হবে, এখানে কোনো কনের বাড়ির নিয়ম চলবে না। তো দুইটা ক্লিপই ছিল বাসি বিয়ের, আর ওইরকম কোনো নিয়ম কারণের কোনো ক্লিপ দেখা যাচ্ছে এখানে নাই। আর বাসি বিয়েতে কিন্তু চোদ্দটা সাত পাক ঘোরা হয়, সাজু বিয়েতে তো সাতবার ঘুরেছে, এইখানে চোদ্দ বার ঘুরবে। চোদ্দ বার ঘোরার পর চোদ্দটা পান থেকে সিঁদুর নিয়ে কনের মাথায় পরাবে, আর তখনই কিন্তু সিঁদুর দান হয়ে যায়। তারপর আবার পুকুর পার করা আছে, তারপর ঘরে গিয়ে পাশা খেলে, তারপর কনে আর বরকে বসিয়ে দেয় যাত্রা করার জন্য। যাত্রার সময় কিন্তু মা বাবা থেকে শুরু করে সকল বয়োজ্যেষ্ঠ, এমনকি যারা রিলেটিভস আছে তারাও কিন্তু এসে ধান দুর্ব দিয়ে বর আর কনেকে আশীর্বাদ করে, আর তখনই শুরু হয়ে যায় কনে বিদায়ের পর্ব। এখন কিন্তু কনে বিদায়ের পর্ব চলতেছে। বাসি বিয়ে হতে হতে সকাল হয়ে যায়। অনেকজনের ক্ষেত্রে দেখা যায় কি যে বাসি বিয়ের পরপরই কনে বিদায় করে দেয়, আবার অনেক জায়গায় দেখা যায় যে পরের দিন সকাল হয় কিংবা বিকেলও হয়ে যায় কনেকে বিদায় করে দিতে দিতে। যদি রাত্রে করে বিয়ে না সারে পরের দিন সারে বাসি বিয়েটা, তাহলে তো বিকালেই হয়। আর যারা এমনিতে রাত্রে সেরে নেয় তারপরেও যদি মনে করে যে না পরের দিন যাবে বিকেল করে বা দুপুর টাইমে, তাহলে কিন্তু অনেকেই রেখে দেয়। কিন্তু এইখানে বরেরা বলতেছিল যে তারা বউকে নিয়ে চলে যাবে বাসি বিয়ের পরপরই। যেহেতু বাসি বিয়ে হতে হতে সকালই হয়ে গেছে, যেতে যেতে প্রায় দশটার মতোই বেজে গিয়েছিল। এখন কিন্তু সবাই মিলে তাদেরকে বিদায়ের জন্য আশীর্বাদ করছিল। আমাকে ঠাকুমা গিয়ে ঘুম থেকে ডেকে তুলে এনেছে। আমি তো ভেবেছিলাম যে আজ মনে হয় আমি আর কনের বিদায় দেখতে পারবো না, যে পরিমাণে ঘুম চোখে নিয়ে আমি ঘুম থেকে উঠেছিলাম। ঠাকুমার কথা শুনে তো আমি ভেবেছিলাম যে কনে মনে হয় চলে যাচ্ছে। তখন আমি ঘুম থেকে উঠে ফ্রেশ না হয়ে দৌড়ে তাদের বাসায় চলে আসি। আসার পর আমার অবস্থা দেখে কনে হাসতেছিল, বলতেছিল দেখ মুন্নি কান্নাকাটি করার জন্য কিরকম ভাবে ছুটে এসেছে। তারপর আমি একটু লজ্জায় পড়ে যাই, আবার বাসায় চলে যাই। গিয়ে আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে দেখি তো ব্রাইড যাত্রার জন্য বসে গেছে। আর ব্রাইড এত পরিমাণে কান্নাকাটি করতেছিল, তখন তো তার কান্না দেখে আমার চোখে জল এমনিতেই গড়িয়ে গড়িয়ে পড়তেছিল। এরকম কোনো মানব জাতি বা বলো নারী জাতি নাই যে এরকম সময়টায় যদি কারো কান্না দেখে সে নিজে কান্না না করে থাকতে পারে। কেউকে কিন্তু তখন কান্না করার জন্য বলতে হয় না, আপনা আপনি তার ভিতর থেকে কান্না চলে আসে। আর মনে হয় তখন যে তার ভিতরের কষ্টটা মনে হয় দুনিয়ার পৃথিবীর কাউকে বোঝালেও তার মতো কষ্টটা কেউ ফিল করতে পারবে না। সত্যি কিন্তু এই সময়টার যে একটা কষ্ট, সেইটা এরকম একটা ফিল যেটা কেউ জীবনেও অন্য কোনো সময়ে ফিল করতেই পারবে না। আশেপাশে সবার মুখগুলো দেখে একবার চিন্তা করো তো যে কাউকে কি বলা হয়েছে কান্না করার জন্য, কিন্তু ব্রাইড এত পরিমাণে কান্না করতেছিল যে সবাই আপনা আপনিই কান্না শুরু করে দিয়েছে। আর জীবনের বেশিরভাগ সময়টা কিন্তু শ্বশুরবাড়িতে কাটানো হয়, তারপরেও যে বাবার বাড়ির স্মৃতিটুকু ছোট থেকে বড় হয়ে ওঠা সেইটা জীবনেও ভুলার মতো থাকে না। একটা বর আর কনেকে বিয়ের বন্ধনে আবদ্ধ করতে হলে যে কত পরিমাণে রিচুয়াল করতে হয় তা তো তোমরা দেখলেই এই পুরো বিয়েতে জুড়ে। তাও তো তোমাদের সাথে ওইরকম ভাবে কিছু শেয়ার করতে পারিনি। কনেকে বিদায় করার সময়ও কিন্তু অনেক রিচুয়াল পালন করা হয়েছে। আর এখন কনে কিন্তু আমাকে ধরে প্রচুর কান্নাকাটি করতেছিল এইখানটায় দাঁড়িয়ে। পাড়ার যে কোনা দিয়ে যাওয়া যেত না কেন মোমো মুন্নির নামটা সবার আগে পড়তো। এরকম একটা বেস্ট ফ্রেন্ড বন্ধন ছিল যেটা সবাই এক নামেই চিনতো। আর যেদিন আমার মুখে প্রসাদ সেই দিন তার জন্ম। তারপর থেকে তো আমাদের জীবন দুইটাই এক সূত্রেই গাথাই বলতে পারো। বাসার কাছে যেহেতু বড় একটা মন্দির রয়েছে নরসিংহের, সেই মন্দিরে যে কোনো বউ বিয়ে হয়ে আসুক কিংবা যে কোনো মেয়ে বিয়ে করে বা শ্বশুর বাড়িতে যাক, মূলত যাত্রাটা মন্দির থেকেই শুরু করা হয়। তারপর ব্রাইডকে কিন্তু ওইখান থেকে প্রণাম করিয়ে নিয়ে এসে গাড়ির সামনে দাঁড় করিয়ে নিয়েছে। এইবার গাড়ির সামনে দাঁড়িয়ে তো ব্রাইড তার ভাইকে জড়িয়ে ধরে এত পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে সে তার বরকে একাই পাঠিয়ে দেবো বোঝা যাচ্ছিল। আসলে ভাই আর বোনের বন্ডিংটা এত ভালো ছিল, শুধু ওদের না যে কোনো ভাই আর বোনের বন্ডিংটাই প্রচুর পরিমাণে মিশুক থাকে। যদি ঝগড়া করা হয় ভাই বোন মিলে তাহলে কিন্তু তাদের জন্য আরো বেশি পরিমাণে কষ্ট হয়ে থাকে।
কষ্ট।
বড় বোন বিয়ের পর তারা দুই ভাই বোনই ছিল একসঙ্গে সঙ্গী, আর এখন ভাই একদম একা হয়ে গেছে, বোনও গিয়ে একাই হয়ে যাবে। আর দেখো বউকে কিন্তু এরকম ভাবে গাড়িতে তুলে দেওয়া হয়েছে, তারপর যে কি পরিমাণে চেঁচিয়ে কান্না করতেছিল।
প্রতিটা মেয়ের জীবনের গল্প যদিও ঘুরিয়ে ঘাড়িয়ে দেখানো হয় না কেন, গল্প শেষ পরিণতি কিন্তু এরকমই থাকে। আর এইখান থেকে বউকে যে তুলে দেওয়া হয়েছিল,
তারপর যে একটা ঘুম দিয়েছে নাকি সে একদম শ্বশুরবাড়ির সামনে গিয়ে উঠেছিল। আসলে এরকমটাই হওয়ার কথা, প্রচুর পরিমাণে কান্নাকাটি করেছে, মাথাও ধরেছিল। আর আমরা কিন্তু বাসায় আসার পর পূজা তো বিছানা শোয়ার পর পরই ঘুমিয়ে গেছে, ঠাকুমা চলে গিয়েছে অক্ষয় তিথি স্নান করার জন্য। পূজাটা সারা রাত জেগেছিল, আর আমি তো আমার বাচ্চা কাচ্চার জন্য রাতেই জাগতে পারলাম না। আর এই যে দুষ্টটাকে দেখাচ্ছি এটা হচ্ছে টাঙ্গাইল থেকে এসেছে, ইনি দুষ্ট বুড়ার মামা হয়, I mean আমার পিসাতো ভাই হয়। আর এদিকে বাসার আশেপাশে যে গাছগাছালি আছিল সেইগুলো একটু আমি হেঁটে হেঁটে ভিডিও করছিলাম। এটা ছোট ঠাকুমাদের কাঁঠাল গাছ, দেখো কাঁঠালগুলো কত বড় বড় হয়েছে। আর এই আম গাছটা ছিল আমাদের, একটা ফোটাও আম আসেনি। যদিও আম আসতো বলতাম যে না বাবার বাড়ির আম গাছে আম এসেছে আম খাচ্ছি। আর এই দিকটাই দেখো সব সাজনপাতি কি অগোছালো হয়ে যে রয়েছে, যা সেজেইছি এই কয়েকদিন ভরে একটু ফোটাও কিছু গুছগাছ করাই হয়নি। ঘরের যে কোনোটাই তাকানো যাচ্ছে সেই দিকটাই কিন্তু অগোছালো দেখানো যাচ্ছে। সাজনপাতি শাড়ি সবকিছুই এলোমেলো হয়ে রয়েছে। এগুলো যে শুধু আমাদেরই জিনিসপত্র ছিল তা নয়, বিয়ে বাড়িতে যেহেতু এত গ্যাদারিং সেই জন্য বিয়ে বাড়ির মানুষজনও কিন্তু আমাদের বাসায় এসে সাজুগুজু করেছে। শুধু কিন্তু একটা রুম জুড়ে না, পুরো তিনটে রুম জুড়ে এলোমেলো হয়ে রয়েছে। আলনা থেকে শুরু করে চেয়ারের কর্নার কর্নার সব কিছুর ভিতরেই কিন্তু কাপড় দিয়ে একদম টাল করে রেখেছি। আর এদিক দিয়ে দুষ্ট বুড়া ঘুমিয়ে গেছে, সাথে দুষ্ট বুড়ার মামা যে দুষ্টটা আছে সেইটাও ঘুমিয়ে গেছে। আর এক একজনের ঘুমের অবস্থা দেখো, কেউর মাথার উপরে পা আর কেউর পায়ের উপরে মাথা, এরকম।
কম
কিছুক্ষণ পরেই কারেন্ট চলে যায়, যার জন্য দুষ্ট বুড়া একটু ঘুমানোর পরে আবার উঠে যায়। ওঠার পর দেখো জয়শ্রীদের বাসায় যাচ্ছে, I mean আমাদের ছোট ঠাকুমাদের বাসায় যাচ্ছে, গিয়ে জয়শ্রীকে খোঁজাখুঁজি করছিল। বিয়ে বাড়িতে কয়েকদিন ধরেই সবাই খুব হই হুল্লোড় নাচানাচিতে মেতেছিল, আর সবাই এখন মোটামুটি ঘুমে বলতে পারো বিভোর। এদিকে আমি ঠাকুমাকে বললাম যে কি খাবো কি খাবো সকালে, তাহলে কিছু নুডলস নিয়ে আসো। ঠাকুমা পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেডি করে নিয়েছে, বলতেছে আমাকে স্নান করে আসতে, আমি স্নান করে আসলে তারপর নুডলস রান্না করবো। পূজা পিসাতো ভাই এরা কিন্তু এখনো ঘুমিয়ে রয়েছে। আমি স্নান করে চলে এসেছি, সাথে দুষ্ট বুড়াকে স্নানটা করিয়ে নিয়ে এসেছি। আজ গেদা গোদার মা হয়েছে বলে ওইরকম ভাবে ফুল এনার্জি দিয়ে কিন্তু বিয়েতে চিল করতে পারেনি। আর আমার বিয়ের একটা বছর পর কারো কিন্তু বিয়ে শাদী হয়নি, তারপর নয় আমি গেদার মা হয়েছিলাম। মাঝখানে তো একটা বছর আমি সময় দিয়েছিলাম সবাইকে বিয়ে শাদীটা করে নেওয়ার জন্য। তখন যদি সবাই বিয়ে শাদীটা করে নিত তাহলে তো আমিও একদম সিঙ্গেল লাইফের মতো ফুল এনার্জি দিয়ে এনজয় করে বিয়ে শাদী পুরো রাত জেগে দেখতে পারতাম আর তোমাদের সাথেও শেয়ার করতে পারতাম। যাই হোক, এটা একটা আমার আফসোস থেকে গেল। এক সময় যে সময় আমার গেদা বড় হয়ে যাইবো আর ওদের গেদা গেদা ছোটো থাকবো, তখন কিন্তু ওরা আমার মতো চিল করতে পারবে না, আমি চিল করব। সিঁদুর দেওয়ার পর ভাবলাম যে আজ তো অক্ষয় তৃতীয়ার দিন, ভগবানকে যদি একটু প্রণাম না করি তাহলে তো অনেক বড় একটা পাপ হয়ে যাবে। তার জন্য কিন্তু চলে এসেছি ভগবানকে প্রণাম করার জন্য। প্রণাম টনাম শেষ করার পর ব্লগটা আমি আর কন্টিনিউ করিনি। তাইলে আজকের মতোই না কিন্তু সবাই টাটা। তোমরা কিন্তু বৌভাতের ব্লগটাও দেখবা, যেহেতু গায়ে হলুদ দেখাইছি, তারপর আউটডোর ফটোশুট, তারপর হইছে জল ভরা, তারপর হইছে বিয়া, তারপর হইছে কনে বিদায়, তাইলে আর বৌভাত বাহি থাকে।
আউট।
আর বিয়া তো মেলা দিন আগেই শেষ হয়ে গেছে। হ্যাঁ, ব্লগগুলা ছাড়তে আমার একটু দেরি হয়ে যাইতেছে, তার জন্য কিন্তু সবার কাছে আমি এক্সট্রিমলি সরি।